বৃহস্পতিবারের দিন সকাল শুরু হওয়ার সাথে সাথে কি যে এক ফুর্তি লাগে, কারণ মনে হয় যেন আজকেই হচ্ছে আমার শেষ রান্না, তারপরের দিন আমি একদিন ছুটি পাবো। মানে বরের মতন রান্না বান্নার জন্য আমিও অফিস করি। আর এই যে তিনটা কুকুর দেখতেছেন না, এই কুকুর তিনটা হচ্ছে আমাকে কামড়াতে আসছিল। তো আমি আল্লাহর রহমতে হচ্ছে বেঁচে গিয়েছি। তো কিভাবে সে ঘটনাটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। আর আজকে না সকালে উঠে রান্না বান্না করতে ইচ্ছা করতেছিল না, তো একেবারে সিম্পলভাবে বাসায় যা ছিল তাইতে আর কি ঝটপটভাবে বরকে রান্না বান্না করে দিয়েছি। তো চলেন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। সকালে উঠে দেখতেছি যে বাইরের ওয়েদারটা আজকে ভালোই ছিল। অন্যদিন সকাল শুরু হয় প্রচুর পরিমাণে বৃষ্টি দিয়ে, কিন্তু আজকে বৃষ্টি ছিল না। আমি মনে করতেছিলাম যে বৃষ্টি হবে না, কিন্তু তারপর পরই বৃষ্টি শুরু হয়েছে। আর কালকে ওই যে একেবারেই হচ্ছে ভুনা ভুনা করে মাংস রান্না করছিলাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য, সেই মাংস আছে। তারপরে আমি ভাত বসাই দিয়েছি। আমি সকালে সাড়ে চারটার সময় উঠি, উঠে নামাজ কালাম পড়ে তারপরে রান্না বান্নার কাজে আর কি হাত দিই। তো বাসায় পটল আছে, পটল মনে করতেছিলাম মাছ দিয়ে রান্না করব, কিন্তু তারপরে মনে হলো যে ভাজি করি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ আছে, সেদিন আমার বর মিষ্টি কুমড়া নিয়ে আসছিল। আর মিষ্টি কুমড়ার বীজ না আমরা ভেজে খেতে খুবই পছন্দ করি। তো দেখতেছি যে গাছ হয়ে যাচ্ছে, তো ভাবতেছি যে এই বীজগুলো আজকে আমি ভাজি করে ফেলবো। তারপরে বাসায় ডিম ছিল, ডিমটা ভাজি করে দিব। মানে একেবারেই ঝটপট ভাবে যা রান্না করা যায় তাই করে দিতে চাচ্ছিলাম, কারণ হচ্ছে যেহেতু আজকে বৃহস্পতিবার, তারপরে সকালবেলা না রান্না বান্নার ঝামেলায় এক ফোঁটাও যেতে ইচ্ছা করে না। তো মাংসটা যেহেতু গামাখা গামাখা করছিলাম, তাইতে ভাবলাম যে এক কাজ করি, একটু পানি দিয়ে লবণ দিয়ে একটু ঝোল মতন করছি, তো সেটা আর কি জ্বালিয়ে রাখছি। তারপরে পটলগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে এখন লো আছে পটলগুলোকে ভেজে নিব। তারপরে হচ্ছে ভাবতেছি আমার বরকে একটা ডিম ভাজি করে দিব। তো পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তারপরে বাকি পটলগুলোকে এভাবে সুন্দর করে ভেজে নিব। আর সকালে রান্না বান্না করতে কার কার এরকম বিরক্তি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনি কিন্তু নামাজ কালাম পড়তে উঠি, তারপরেও না খুব মানে গা হাত পা জানি কেমন জানি ম্যাচ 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 করে, মনে হয় যেন ইস বরের যদি ছুটি থাকতো কতই না ভালো হতো। আর কালকে তো শুক্রবার, এই ভেবেই তো হচ্ছে আমার খুশির আর ঠিকানা নেই। তো এখানে ডিম ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে যে আমি এখন ওই যে মিষ্টি কুমড়ার বীজগুলোকে একটু সুন্দর করে ভেজে নিব। আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব মজা লাগে। সামান্য পরিমাণে লবণ দিয়ে আর সামান্য পরিমাণে তেল দিয়ে একটু কালো কালো করে, এই যে দেখেন হালকা বাদামি বাদামি, কালো কালো না, কালো কালো করলে তো একেবারেই পুড়ে যাবে। তো এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর রাত্রেবেলার অল্প একটু খিচুড়ি ছিল, এটুকু খেয়ে নিব। তারপরে আমি আমার বরকে ডাকতেছিলাম। আর আজকে সকাল থেকে মানে এত পরিমাণের মাছি বাসায়, দেখেন মনে হচ্ছে যেন আমরা সহ বাসার জিনিসপত্র সব পচে গিয়েছে, কি এক অবস্থা। মাছির অত্যাচারে মনে হচ্ছিল চলে যায়। সকাল থেকে যখনই রান্নাঘরে ঢুকছি তখন থেকে মানে গায়ে মুখে নাকে চোখে মানে খুবই বিরক্তিকর লাগতেছিল।
তো যাই হোক, কোনোভাবে তো আল্লাহর রহমতে রান্না বান্না কমপ্লিট করছি। এখন আমি আমার বরকে বললাম যে তাড়াতাড়ি তুমি হচ্ছে তোমার বক্সে যা যা ভরার ভরে নাও, তাহলে তাড়াতাড়ি হচ্ছে একটা ঝামেলা ল্যাটা ব্যাটা চুকে যাবে, আর আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। আর ওইদিকে আজকে আমি মশারি তুলিনি, কারণ এত পরিমাণের হচ্ছে এই যে ইয়ে মাছি, দেখলাম যে যদি মশারি ছাড়া ঘুমায় তাহলে এই মাছিগুলো আমার বিরক্ত করে দিবে। আসলে আমি না সকালে ওই যে সাড়ে চারটার সময় উঠি, তারপরে সাতটা পর্যন্ত জেগে থাকি, তারপরে যখন আমার বর চলে যায় তখন আবার আমি ঘুমায় যাই। এটাই হচ্ছে আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তারপরে আবার ওই দশটা এগারোটায় উঠে কাজ বাজ করি, এভাবেই আর কি, যেহেতু একা একা থাকি। তো এখানে আমার বর খাওয়া দাওয়া করবে, এই জন্য হচ্ছে ভাত বেড়ে নিতেছে, আর আমি খিচুড়ি খাবো। এই খিচুড়িটুকু না খেলে তো নষ্ট হয়ে যাবে, আর খিচুড়ি ও যেহেতু পছন্দ করে না এই জন্য ওকে দিলাম না, ভাবলাম আমিই খেয়ে নিই। তো এখানে পটল ভাজি নিয়ে নিয়েছি, আর আমার জন্য দুপুরবেলা রেখে দিলাম। আর এই যে যখন হচ্ছে আমার বর আর আমি সকালে খাওয়া দাওয়া করতে বসি, তারপরে ও যখন অফিসে খাবারের জন্য বক্সে সব কিছু গুছায়, তখন কি মনে হয় জানেন, যে যতক্ষণ বররা থাকে ততক্ষণ বাসায় খাবার থাকে, তারপরে যখন তারা অফিসে যায় তখন সবই নিয়ে চলে যায়, আর আমরা কি খাই না খাই আমার মনে হয় যেন ওকে দিয়ে দিই, দিয়ে তারপরে যা থাকবে আমার তো কোনো রকম চলে যাবে, এরকমই মনে হয়। মেয়েরা মনে হয় এরকমই, শুধু স্যাক্রিফাইস করেই যায় জীবনে, মানে যারা ভালো ঘর সাংসারিক তাদের কথা বলতেছি। যাই হোক, সবার মন মানসিকতা তো এক না। তো তারপরে হচ্ছে আমার বর এই যে নিচে চলে গিয়েছে, ওকে গুছাই দিয়েছে। আর এই যে তিনটা কুকুর দেখতেছেন না, সেদিন রাত্রেবেলা আমি যখন আসতেছিলাম বাসায়, বাজারে গিয়েছিলাম, তখন আমার রাস্তার ভিতরে ধরছিল, আমার হাতে কড়াই ছিল, আমি কড়াই দিয়ে মেরে টেরে কোনো রকম আল্লাহর রহমতে চলে আসছি। তবে পায়ে লাগছিল, পায়ে প্রচুর পরিমাণে ব্যথা ছিল। আর এই যে আমার বর চলে গিয়েছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।